আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বেশ কিছুদিন পর রিভিউতে আসলাম। আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের যেই ডিভাইসটা দিয়ে আমরা ভিডিওর কার্যক্রম, এডিটিং এর কার্যক্রম এবং সোশ্যাল মিডিয়ার যেসব কার্যক্রম করে থাকি, সেটা মানে আনফরচুনেটলি সেটা নষ্ট হয়ে গেছে, যার কারণে একটু দেরি হয়ে গেছে আপনাদের সামনে একটা সাইকেলের বিস্তারিত জানাতে। সাইকেলটা কিন্তু মানে অবিশ্বাস্য মূল্য ছাড়া কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক, এখন মূল ভিডিওতে আসি। যে সাইকেলটা আমাদের কাছে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। এটা হলো আপনার দুরন্ত কোম্পানি এক্সপোর্ট করতো এই সাইকেলটা। তো এই সাইকেল কিছু অল্প সংখ্যক কিছু সাইকেল আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই সাইকেল কিন্তু অবিশ্বাস্য মূল্য ছাড়া আপনারা পাবেন। সাইকেলটার ব্র্যান্ড নেম হলো কয়োটি। এটা সম্ভবত আপনার ইউরোপীয় কোনো ব্র্যান্ডের সাইকেল। তো আমরা এই শুধু এই সাইকেল না, এরকম এক্সপোর্ট কোয়ালিটি কিছু ভালো ভালো কিছু সাইকেল পাইছি। ইনশাল্লাহ সেই সাইকেলগুলো আপনাদের পরবর্তী যে কোনো ভিডিওতে দেখাবো। তো আজকে এই সাইকেলের সম্পূর্ণ ডিটেলস বলবো এবং এই সাইকেলটা কাদের জন্য এবং দাম কত এটা বলবো। তো আমাদের সঙ্গেই থাকুন। আপনার এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। তো সাইকেলটার প্রথমে আমরা ফ্রেমে আসি। সাইকেলটার ফ্রেম কিন্তু একদম মানে সাধারণ যে ফ্রেম হয় সেরকম ফ্রেম, খুবই সিম্পল ফ্রেম, কালারটাও খুব সিম্পল এবং কালারটা কিন্তু সিম্পল হলেও কালারটা কিন্তু খুবই মার্জিত একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাইকেলে যদি আমরা চাকার দিকে আসি, সাইকেলের হুইল কিন্তু আপনারা 26 ইঞ্চি চাকা পাবেন এবং রিমটা কিন্তু আপনারা অ্যালুমিনিয়ামের রিম পাবেন। এবং সামনে কিন্তু আপনারা সাসপেনশন পেয়ে যাবেন, এটা ব্ল্যাক কালারের সাসপেনশন, লক আউট বাদ একটি একদম রেগুলার একটা সাসপেনশন দেওয়া আছে। এবং ব্রেক হিসেবে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু আপনারা ভি ব্রেক পেয়ে যাবেন। এটা কিন্তু আগে যখন ফার্স্ট যখন গিয়ার সাইকেল আসে তখন কিন্তু এমন ভি ব্রেকের সাইকেলগুলো আসছে। এবং হ্যান্ডেলটা কিন্তু এটা সাইকেলটা একদম সিম্পলের ভিতরে, সাইকেলটা একদম নর্মালি যেমন সাইকেল হয় তেমনই। তবে এই সাইকেলের হ্যান্ডেল এই টাইপের কিন্তু ফার্স্ট যখন সাইকেল আসে তখনকার সাইকেলগুলো কিন্তু এই টাইপের ছিল। আপনি যদি শিফটারের দিকে আসেন, আপনারা ব্রেক যে ক্লাসটা আপনারা আলাদা পাবেন এবং যে আপনার শিফটারটা আছে শিফটারটা কিন্তু আপনারা যে মুড়ানো শিফটার সেটা পেয়ে যাবেন। এই মুড়ানো শিফটারটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সব অথেন্টিক সানরানের, সব কিন্তু সানরানের। সামনে কিন্তু 3 স্পিড পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু আপনারা 6 স্পিড পেয়ে যাবেন। সাইকেলটা যদি আমরা ক্রাঙ্কের দিকে আসি, সাইকেলটার ক্রাঙ্কটা কিন্তু আপনারা 3 স্পিডের একটি ক্রাঙ্ক পাবেন, একটি ফ্রি হুইল 6 স্পিডের একটি চেঞ্জার, যেটা সানরানের। সামনে এবং পিছনে কিন্তু সবই কিন্তু সানরানের গ্রুপ সেট। এক কথায় গ্রুপ সেটটা থাকবে সানরানের। এবং আপনার ব্রেক পিছনেও কিন্তু আপনারা ভি ব্রেক পেয়ে যাবেন। সিটটা কিন্তু যথেষ্ট ভালো এবং খুবই আরামদায়ক সিট পেয়ে যাবেন। আর সাইকেলটার ওভারঅল রিভিউ কিন্তু এটাই ছিল। আর আবারও বলে নিই, সাইকেলটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল, সাইকেলটা কিন্তু খুবই যথেষ্ট ভালো হবে। যাদের বাজেট 10,000 টাকার নিচে তাদের জন্য কিন্তু এই সাইকেলটা খুবই বেস্ট একটি সাইকেল। এই সাইকেলের উপরে কিন্তু কোনো সাইকেল আপনারা 10,000 টাকার নিচে পাবেন না। তো ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন সাইকেলটার বিস্তারিত। তো এখন সাইকেলটার দামের বিষয়ে আসি। তো সাইকেলটার দাম অনলি ৯,৫০০ টাকা এবং সাইকেলটার সাথে কিন্তু আকর্ষণীয় গিফট পাবেন এবং ফ্রি হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা কিন্তু অবিশ্বাস্য মূল্য ছাড়ে দিচ্ছি, মাত্র ৯,৫০০ টাকায় কিন্তু সাইকেল পাওয়া যাবে না। তো আমরা কিন্তু দিচ্ছি ৯,৫০০ টাকা এই সাইকেলটা। তো এই সাইকেলটার সাথে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি না। তো আপনারা যারা এই সাইকেলটা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং 10-এর নিচে যদি সাইকেল কেউ খুঁজতে, মানে 10,000-এর নিচে কেউ যদি সাইকেল নিতে চান তাদের জন্য সাইকেলটা কিন্তু খুবই ভালো হবে। কারণ সাইকেলটা আপনারা যেই পার্টসগুলো ইউজ করা হয়েছে এগুলো সব কিন্তু কোম্পানির অরিজিনাল পার্টস, আর যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল সেহেতু আপনারা নির্দ্বিধায় কিন্তু সাইকেলটা নিতে পারেন। তো সাইকেলটা অর্ডার করার জন্য আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। Billal cycle Gallery Facebook পেজে আপনারা নক দিতে পারেন। এবং সাইকেলের আরো বিস্তারিত জানতে এবং নিত্য নতুন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা Billal cycle Gallery, শের বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।